হ্যালো গাইস, আজকে আটা সিদ্ধ করে কিভাবে রুটি বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। ঠিক এভাবে পাত্রতে পানি নেবেন, পানি গরম হয়ে গেলে ঠিক এভাবে বলক উঠবে। বলক উঠলে তখন বুঝবেন যে এই পানিটা ঠিক ফুটে গেছে বা বলক উঠে গেছে। যতক্ষণ আমরা বলক না উঠে ততক্ষণ আটা দেবেন না। আটা দিলে না, যদি এভাবে বলক না উঠে আটা দেন তাহলে এটা দলা হয়ে যাবে আটা। এখন এক পর্যায়ে আমরা আটা পানি সিদ্ধ হয়ে গেছে, আমরা এখন আটা দেব। আটা দিয়ে একটু নেড়ে নেবেন, একটু নেড়ে দিতে হবে। যখন পানির পরিমাণ আটার থেকে পানির পরিমাণ বেশি হয়ে যাবে তখন আর একটু আটা দিবেন, যাতে আটাগুলো বেশি নরম না হয় বা খামির বেশি নরম না হয়, এটা আপনার খেয়াল রাখতে হবে। ঠিক এভাবে নাড়তে হবে, নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যাবে বা নিচে আগুনের আঁচটা একটু কম রাখবেন তখন, তা না হলে নিচে লেগে যাবে। ঠিক এভাবে নাড়বেন। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে নাড়তেছি। ঠিক এভাবে নাড়তে হবে। যদি না নাড়েন তাহলে নিচে লেগে যাবে বা পুড়ে যাবে। পুড়ে গেলে ঠিক পোড়া গন্ধ হয়ে যাবে। তো আপনার খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। ঠিক এভাবে নাড়বেন। বুঝবেন যখন এই লাসা লাসা হয়ে গেছে তখন বুঝতে হবে যে এটা পাক হয়ে গেছে বা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা নেমে নিলাম। নেমে নেওয়ার পরে, নামিয়ে নেওয়ার পরে এখন একটু নাড়তে হবে, একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা না করলে অবশ্যই আপনার যে হাত দিয়ে ধরতে হবে, তখন অনেক গরম থাকবে, হাত পুড়ে যাবে। ঠিক এভাবে একটা বা অনেকে কাঠের দিয়ে, কাঠের পিড়া বলে, আমরা এটা এই সিমেন্ট দিয়ে বানিয়ে নিয়েছি রুটি বেলার জন্য। এভাবে নাড়তে হবে, নাড়তে হবে, নেড়ে আপনার যখন ঠান্ডা হবে ঠিক এভাবে একটু একটু নেবেন, নিয়ে মনে হয় বেশি গরম সেজন্য আবার নাড়া হচ্ছে। অতিরিক্ত গরম যেহেতু এখন চুলার থেকে নামানো হয়েছে, এটা অসম্ভব গরম। ঠিক এভাবে আপনারা মলতে হবে। যদি এটা না মলেন, একটু আটা দিতে হবে, একটু নরম বা বেশি নরম হলে পিঠাতে লেগে যাবে, তার জন্য একটু আটা দিবেন, ঠিক এভাবে মলবেন। না মললে জিনিসটা আপনার ওই যে সফট হবে না। আপনাদের খেয়াল রাখতে হবে যে এই জিনিসটা যদি না মলেন, ঠিক এভাবে মলতে হবে গুটি করার জন্য। খামিটা এভাবে মলতে হবে। হ্যাঁ, তারপরে গুটি করা যখন উপযুক্ত হবে, তখন একটা রুটি পরিমাণ নিয়ে ঠিক এভাবে, মনে হয় একটু নরম, সেজন্য একটু ময়দা দেওয়া হয়েছে, সেজন্য একটু মলতেছে বা মলা লাগবে। এটা যত মলবেন তত জিনিসটা সফট হবে। অনেকে না মলার কারণে রুটি গুটি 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 হয়ে যায়। ঠিক এখন আমরা এক পর্যায়ে একটা গুটি করতেছি বা এভাবে গোল করতে হবে, তা না হলে রুটিটা গোল হবে না, সুন্দর হবে না। ঠিক এভাবে ময়দা দিবেন যাতে ফিরাতে লেগে না যায় বা বেলুনে লেগে না যায়। আপনাদের খেয়াল রাখতে হবে, একটু ময়দা দিতে হবে উপর নিচে। ঠিক এভাবে বেলবেন, বেললে এটা গোল হয়ে যাবে। যদি গোল না হয় রুটি দেখতে সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। দেখছেন আমরা কিভাবে বেলতেছি। এটা ঠিক এভাবে বেললে বা আপনার যখন আপনি এটা সেঁকবেন বা আগুনে দেবেন, তখন এটা একদম ফুটবলের মতন গোল হয়ে যাবে, ফুলবে। ফুললে অনেক সুস্বাদু। আমরা খামি করার সময় এখানে এই চিনি দিয়েছি হালকা, আর লবণ দিয়েছি একটু মিষ্টি হওয়ার জন্য, বা এটা খালিও খেতে অনেক মজা লাগবে, মিষ্টি মিষ্টি সুস্বাদু লাগবে। যে আমাদের একটা বেলা হয়ে গেছে, ঠিক আমরা এভাবে সবগুলো বেলে নেব। বেলে নিয়ে, সবগুলো বেলে নিয়ে একসাথে আমরা একটা একটা সেঁকে নেব। দেখছেন আমরা একটা বেলে ফেলছি, আর একটা বেলা হচ্ছে। ঠিক এভাবে ময়দা দিবেন বা আটা ময়দা যেটা দিয়ে বানান আপনারা, একটু এভাবে বেলতে হবে। হ্যাঁ, ঠিক এভাবে বেলবেন বা গোল করবেন। গোল যদি করেন, গুটিগুলো যত সুন্দর হবে, রুটিটা তত সুন্দর বেলা হবে, গোল হবে। তো আপনারা দেখেন আমরা কিভাবে গোল করে রুটিগুলো বেলতেছি। দেখেন অনেক সুন্দর। ঠিক এভাবে বেলে নেবেন। এক পর্যায়ে রুটি বেলার আমাদের সবগুলো যখন আমরা বেলবো, বেলা শেষ হবে, তখন আমরা তাওয়াতে দিয়ে এটা ভেজে নেব। এখন আমাদের বেলা শেষ হয় নাই, তার জন্য আপনাদেরকে বেলা রুটির শাখা দেখাতে পারছি না। একটু পরে আমরা সবগুলো বেলে নেব বা চেকে নেব। সবগুলো বেলে, হ্যাঁ, একসাথে আমরা সবগুলো বেলে নিচ্ছি, কারণ সেকতে সুবিধা হবে। একটা পর একটা আমরা সেকে নেব। ঠিক এভাবে আপনারা বেলবেন গোল গোল করে। রুটি দেখতে যদি সুন্দর না হয়, ওইটা খেতেও স্বাদ হয় না। এখন আমাদের বেলা প্রায় শেষের পথে, এখন আমরা সেকে নেব। হ্যাঁ, আমরা তো এই পর্যায়ে আমরা সেকার কাজ শুরু করে দিয়েছি। ঠিক এভাবে একটা ন্যাকড়া নিয়ে এভাবে একটু একটু চেপে ঘুরাবেন। যত আপনারা এটি এভাবে নাড়বেন, তত আপনাদের রুটিটা ফুলবে ভালো। যদি আপনারা এভাবে না ঘুরান, যদি রেখে দেন, তাহলে নিচে পুড়ে যাবে। তো পুড়ে গেলে তিতা হয়ে যাবে, এটা খেতে সুস্বাদু হবে না, মজা হবে না। এবার দেখছেন আমি কিভাবে চিপে চিপে দেখা ন্যাকড়া দিয়ে একটু চাপ দিয়ে ঘুরাইতেছি। অনেকেই না ঘুরায় করতে পারে, আমরা করেছি কি জন্য, যত আপনি ঘুরাবেন নিচে লাগবে না, পুড়বে না। দেখবেন যে ঠিক এভাবে ঘুরাবেন, যত ঘুরাবেন তত ফুলবে। দেখছেন এই যে একদম অনেক সুন্দরভাবে ফুলে গেছে, পাতলা হয়ে গেছে একদম ফুলে, অনেক সুস্বাদু হবে এটা। পাতলা যত যত ফুলবে ততই মজা হবে, টেস্ট হবে। দেখছেন একদম সুন্দর করে ফুলে গেছে। ঠিক আছে, আপনারা এভাবে এই আরেকটা দেওয়া হলো। এটা ঠিক এভাবে আমি প্রথমটা যেভাবে করছি এবং আপনারা ঠিক এভাবে করবেন, খেতে অনেক সুস্বাদু। যেহেতু আমরা একটু চিনিও দিয়েছি, মুখে টেস্ট লাগবে, চিনি তো দিয়েছি, মিষ্টি হবে। ঠিক এভাবে আপনারা ঘুরাবেন। হ্যাঁ, অনেক একটু ন্যাকড়া দিয়ে সেঁকতে হবে, না হলে আপনার হাত পুড়ে যাবে। তার জন্য আমরা একটা ন্যাকড়া ব্যবহার করতেছি। ন্যাকড়াটা অবশ্যই ভালো ন্যাকড়া। আবার আপনারা মনে করেন না যে ডেকচি বা কড়াইয়া বা তাওয়া যেটা ধরছে ওটা না, এটা হচ্ছে যে এটা রুটি বানানোর জন্য আমরা ন্যাকড়াটা কাপড় টুকরোটা নিয়েছি। ঠিক এভাবে আপনারা ঘুরাবেন।
इसके अंदर आपको
না ঘুরালে কি হয়, করে অনেকে না ঘুরে করে কিন্তু নিচে লেগে যায়। এখন
स्क्रीन
এইভাবে ঘুরাবেন, যাক অনেকবার বলেছি কথা, ঠিক এভাবে করবেন, অনেক ভালো রুটি হবে, অনেক সুন্দর হবে, একদম ফুটবল যেরকম ঠিক সেরকম ভাবে এটা আপনার ফুলবে,
And this is your very, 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 very
অনেক সুন্দরভাবে ফুলবে, দেখবেন এখন।
जिसमें आपको
ঠিক আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। অনেকে রুটি ঠান্ডা পানি দিয়ে করে, ঠান্ডা পানি দিয়ে করলে এটা ফুলবে না, ফুললে এত সুস্বাদু হবে না, সফট হবে না। এটা একেবারে হোটেলে যেভাবে সিদ্ধ রুটি আপনারা হোটেল থেকে কিনে খান, বাসায় বসে খেতে পারবেন, বাসায় বানিয়ে খেতে পারবেন। ঠিক আমরা এভাবে যেভাবে তৈরি করে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা বানিয়ে খেতে পারবেন। যাক, দেখ অনেকগুলো রুটি শেখার ভিডিও করতে হয়েছে, না হলে শর্ট ভিডিও হয়ে যাবে। তার জন্য আপনাদেরকে প্রায় 12-13টা রুটি বানানোর ভিডিও আপনাকে দেখিয়ে দিলাম বা দেখাচ্ছি। কিছু মনে করবেন না, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যেহেতু আমরা প্রথম একেবারে পানির থেকে খামির, খামির থেকে রুটি, রুটি বানানো পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখাতে হচ্ছে।
তার জন্য অনেক লম্বা হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না, একটু মনোযোগ দিয়ে দেখবেন। দেখছেন কত সুন্দরভাবে ফুলে গেছে। ঠিক এভাবে আপনারা একদম তুলতুলে নরম, মানে ফুলে ফুটবলের মতো ফুলে গেছে, অনেক সুস্বাদু হবে খেতে, সুন্দর হয়ে গেছে। এখন আমরা রুটি বানানো শেষ, ঠিক আমরা বানিয়ে একটা যে ডালা বলে ওই ডালাতে নিয়ে নিলাম। এই দেখেন কি সুন্দর হয়েছে। ঠিক এভাবে আপনারা চুল তুলে নরম সিদ্ধ রুটি বানিয়ে খেতে পারেন। দেখেন অনেক সুন্দর হয়েছে। এগুলো সবগুলো বানানো ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো তারপরে এখন আমরা চা দিয়ে বা মাংসের ঝোল বা মাংস তরকা দিয়ে খেতে পারেন। যে চা সকালবেলার নাস্তা চা আসলে সবাই অনেকে চা দিয়ে খায়, সেজন্য চাও তৈরি করেছি। এবং মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল দিয়েও খেতে পারেন। মুরগির মাংসের ঝোল দিয়ে খেলে অনেক টেস্ট লাগবে বা খুব মজা পাবেন। হোটেলে যেভাবে খাবেন আপনারা বাসায় বানিয়ে খেতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আবারও ধন্যবাদ জানাচ্ছি।